হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে আমি ব্লগটা এখানে শুরু করছি। আর আজকে সকালে ব্লগ করা হয়নি, তা ভাবলাম এখন ব্লগটা চালু করি, তো সেই জন্য ব্লগটা করা। আর দেখুন, আর এখন বাজে আজকে সন্ধে পাঁচটা। আর দেখুন, আজকে আমি তালের বড়া বানাবো। তা তালের বড়া বানানোর জন্য এখানে দেখুন আমি দুটো তাল নিয়েছি, একটা তাল একটু বড় আর একটা তাল একটু ছোট, মিডিয়াম। তা দুটো তাল বড়া, তাল দুটো আমার বর নিয়ে এসছে বড়া বানানোর জন্য। তা তালের বড়া বানানোর জন্য দেখুন প্রথমে তাল তালটা খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তা খোসাটা ছাড়িয়ে নিয়ে এটা এটাকে জল দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। জল দিয়ে জল ছিটিয়ে একটু মাখিয়ে নিলে কী হয়, এই যে গ্রেভিটা, তালের যে গ্রেভিটা, এটা ভালোভাবে বার হয়। সেই জন্য আমি একটু জল মাখিয়ে মাখিয়ে নেবো, কিছুক্ষণ ধরে এটা মাখিয়ে নেবো। আর তালের বড়া পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সবাই তালের বড়া খেতে খুব ভালোবাসে। অনেকে অনেক রকমভাবে বানায়, কিন্তু আমি বেশি কিছু দেবো না এতে, সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কীভাবে বানাই সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর তালের বড়া তো খেতে আমার খুব ভালো লাগে, আর আমাদের বাড়ি সবাই প্রায় তালের বড়া খায়, সেই জন্য বানানো। তা এখানে দেখুন আমার ওটা ভালো করে জল দিয়ে মাখানো প্রায় হয়ে এসছে। এরপরে আমি একটা যে বাঁশের চুবড়িগুলো হয় না, সেটা দিয়ে আমি ওর শাঁসগুলো মানে গ্রেভিগুলো বার করে নেবো। এইভাবে একটু বেশিক্ষণ ধরে একটু জল দিয়ে একটু মাখিয়ে নেবেন, দেখবেন গ্রেভিগুলো কত সুন্দরভাবে বার হয়ে আসে। তারপরে দেখুন আমার ওটা মাখানোর পরে আমি একটা বাঁশের যে চুপড়িগুলো হয়, এটা অনেকের বাড়িতে থাকে না কিন্তু থাকে, আর তা আমি এটার সাহায্যে আমি ওই গ্রেভিগুলো বার করে নেবো। তো দেখুন এটার সাহায্যে বার করলে কী হয়, যে চালের যে তালের যে ভুসি ভুসিগুলো থাকে সেগুলো ভেতরে পড়ে না, তালের সঙ্গে এই এই চুবড়িতেই আটকে যায়।
সেজন্য আমি এটা নিয়েছি। তা আপনারাও এই এইভাবে বার করতে পারেন। তা দেখুন আমার বার করা হয়ে গেছে। আমার দুটো তাল মানে দুটোই তাল চাঁচা হয়ে গেছে। এরপর আমি একটা নেটের সাহায্যে নেট নিয়ে সেটা এটাকে একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে কী হয়, যতটুকুনি ভুসি উঠতে পড়বে সেটা বার হয়ে যাবে, তাহলে খাওয়ার সময় অসুবিধা হয় না। আর খেতে গিয়ে যদি গালে যে চুলের মতো, ওটা চুলের মতো সাদা সাদা চুলের মতন ভুসি থাকে, সেটা যদি গালে পড়ে তাহলে খেতে ভালো লাগে না। সেই জন্য আমি এটাকে একটুখানি একটা নেটের সাহায্যে একটু ছেঁকে নেব। তা ছেঁকে নিয়ে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। তারপরে দেখুন ওটা আমার, আমি এতে দু বাটি একটা আমি বাটি নিয়েছি, এই বাটি দু বাটি ময়দা আর এই বাটি হিসাবে দু বাটি চিনি দেব। তারপর লাগলে অল্প একটু দেবো, আমি তাল হিসেবে এটা দিতে হবে। নিয়ে এটা আমি দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। চালের আটা দিলে দিলেও খুব সুন্দর হয়, কিন্তু চালের আটাটা আমার কাছে এখন নেই, ওই জন্য আমি মানে ময়দাটা দিয়েই বানাবো। তাই এটা চাল চাল আটা আর চিনি একসঙ্গে দিয়ে সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। লবণ দিয়ে এটা ভালোভাবে মাখাতে হবে। তা ভালো ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তারপরে দেখুন আমার ভালো করে এটা পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে দেখুন আমি একে একে তালের বড়াগুলো ভেজে নেব। তা তেলটার পরিমাণ আমার অনেক, পাঁচশো তেল ছিল, সেই হিসেবে আমি বড়াগুলো একে মানে তেলটা বেশি দিলে কি হয়, একসঙ্গে অনেক করে একসঙ্গে ভাজা যায়। দেখুন আমার বড়াগুলো কড়াইতে সব দেওয়া হয়ে গেছে। তাই এইভাবে আমি, আর ওপিঠটা লালও হয়ে গেছে, তো এভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আমার এক পিঠ লাল হয়ে গেছে দেখুন। তো এটা ভেজে আমি আপনাদের দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর subscribe করে আমার পাশে থাকবেন। তা এটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, সেজন্য আমি এগুলো তুলে নেব। দেখুন এইভাবে লাল লাল করে সুন্দর করে কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে লাল লাল করে ভাজতে হবে। তো এগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে দেখুন এইভাবে আমি বাকি বাকি বড়াগুলো ভেজে নেব, নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াটা খুব সুন্দর হয়েছে, টেস্ট খেতেও খুব সুন্দর হয়েছে। আর এতে নারকেলও দেয় অনেকে, কিন্তু না, আমি নারকেল নারকেল দিইনি, আমার বাড়িতে ছিল তা আমি দিইনি সেটা। তা ভিডিওটা এ পর্যন্ত, বাই।